আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি। খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমরা দেখতে পারছি। আর আমি কিন্তু এখন আছি হচ্ছে পানামা জুয়েলার্স, আমাদের সাথে ভাইয়া আছে। সো খুব সুন্দর কালেকশন কিন্তু ভাইয়া এখন দেখাবে। এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে?
এটা সাড়ে পাঁচ আনা।
এটা হচ্ছে সাড়ে পাঁচ আনা আছে, খুব সুন্দর।
এটা আসবে আটচল্লিশ হাজার ছয়শো টাকা।
আটচল্লিশ হাজার ছয়শো টাকা। খুব সুন্দর একটা কালেকশন দেখেন, অনেক সুন্দর। এটা ওয়েটটা কত আছে?
এটা হচ্ছে সাত আনা।
এটা হচ্ছে সাত আনা,
পোলা আইছে, শরীরে ওষুধ লাগাইছো?
এটা হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা, এরপর আরেকটা কালেকশন আমরা হচ্ছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
এটা ওয়েটটা কত আছে?
এটা চার আনা।
চার আনা আছে। ওকে, খুব সুন্দর চার আনা আছে,
ওটা একটা ই কিনে নরে দাও, আজকে লাগাইবো, রাত্রে মাথা সাতলাইয়া।
এটা হচ্ছে ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
ছত্রিশ হাজার পাঁচশো টাকা। এরপরে আমরা আরেকটা কালেকশন হচ্ছে দেখতে পাচ্ছি।
আচ্ছা, ওর একটু বান্ধব বান্ধব পিড়াবো, ওর রেজাল্ট হচ্ছে সবচেয়ে খারাপ মাদ্রাসার মধ্যে।
হাতে পরে এটা হচ্ছে ছয় আনা।
এটা কত? এটা ছয় আনা আছে,
আর আমি রাত্রে রেজাল্ট পিড়ামু, হুজুরের যা তা কথা বার্তা কইছে আমার।
এটা হচ্ছে পঞ্চান্ন হাজার চারশো টাকা।
পঞ্চান্ন হাজার চারশো টাকা।
চারশো টাকা।
ওকে, এরপর আরেকটা কালেকশন আমরা হচ্ছে দেখবো।
এটা কোনো কথা? ওর এত আদর করে মাথা
দেখেন, এটা ওয়েটটা হচ্ছে
এটা চার আনা এক রুপি।
বুঝাইতেছো তোমরা, আমি বুঝলাম না।
চার আনা এক রত্তি,
এটা হচ্ছে সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা।
সাঁত্রিশ হাজার পাঁচশো। এরপরে আমরা আরেকটি কালেকশন দেখবো। এটা
তো আমার
এটা হচ্ছে সাড়ে তিন আনা।
দেখেন, এটা হচ্ছে সাড়ে তিন আনা,
মাইয়ারই বালা, সাতকারা সাত পাইছে।
এটা হচ্ছে তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। ওকে, এরপরে একটা কালেকশন দেখতে
এটা সাড়ে তিন আনা।
ওই পোলারে দেখাও তো, আমার
পাচ্ছি, এটা হচ্ছে সাড়ে তিন
এটা
পোলারে দরকার
আনা, খুব
তিরিশ হাজার পাঁচশো টাকা আসবে।
তো আমার।
দশ হাজার পাঁচশো টাকা,
তিরিশ হাজার পাঁচশো।
কিরে বাপ
তিরিশ হাজার পাঁচশো সরি। এটা ওয়েটটা কত আছে?
সানি,
তো তিন আনা চার রুপি।
এটা তিন আনা চার রতি আছে,
রেজাল্ট তোমার খারাপ হয়েছে কেন?
এটা হচ্ছে বত্রিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ হাজার পাঁচশো টাকা।
মোবাইল কিনে দিব, আরো আরো দামি মোবাইল কিনে
এটা দেখেন,
এটা তিন আনা দুই রুপি।
দিব, আইফোন
এটা তিন আনা দুই রতি,
না ল্যাপটপ দাও।
এটা হচ্ছে উনত্রিশ হাজার টাকা।
কত?
উনত্রিশ হাজার।
উনত্রিশ হাজার টাকা। আচ্ছা, এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর।
আচ্ছা রাখো, রাখো।
এটা ওয়েটটা হচ্ছে চার আনা অনলি, দেখেন খুব সুন্দর, এটা চার আনা।
এটা হচ্ছে চার আনা। তেত্রিশ হাজার আটশো টাকা।
আচ্ছা, এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর।
এটা ছয় আনা।
এটা হচ্ছে ছয় আনা,
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে চুয়ান্ন হাজার সাতশো টাকা।
চুয়ান্ন হাজার সাতশো টাকা। ওকে, এটা দেখেন, এটাও কিন্তু খুব
ভাই, এটা আমরা ভাঙবো ভাঙ্গা
এটা সাড়ে
সুন্দর।
দেখবো ওটার
পাঁচ আনা।
এটা হচ্ছে সাড়ে পাঁচ আনা,
ভিতরে কি ঢুকাইছে ও।
এটা পঞ্চাশ হাজার একশো টাকা।
পঞ্চাশ হাজার একশো টাকা। অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আছে। হ্যাঁ, এটা দেখেন, এটাও খুব সুন্দর।
জি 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 জি, আপনার বাইশ ক্যারেটে তো আমি কিছু বলি নাই,
এটা
এটা সাত আনা।
বলছি
ওয়েটটা হচ্ছে কত?
সাত আনা।
সাত আনা আছে। আচ্ছা,
এটা হচ্ছে চৌষট্টি হাজার একশো টাকা।
আমি ভাই সেইটা না, আপনার বুঝাইতে পারতেছেন।
চৌষট্টি হাজার একশো টাকা। ওকে, এরপরে আর একটা কালেকশন আমরা হচ্ছে দেখতে পাচ্ছি,
চাল ঢুকাইছে কিনার পরে, চাল তো বাইশ ক্যারেটের
এটা চার আনা।
এটা হচ্ছে চার আনা।
চাইতেও আছে, এই লিগটাতে একুশ ক্যারেট লেখা দিছে,
এটা ছত্রিশ হাজার একশো টাকা।
আচ্ছা, এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর।
এটা যে একুশ ক্যারেট লেখা দিছে, একুশটা পারফেক্ট নাই মনে হইতেছে আমার, কারণ যেহেতু সে হলমার্ক দেয় নাই,
এটা ওয়েটটা কত আছে?
এটা পাঁচ আনা।
পাঁচ আনা আছে। ওকে, খুবই চমৎকার একটা পাঁচ আনার আমরা রিং দেখতে
এই জন্য আপনি ডাইরেক্ট ওইখানে তো কাস্টমার যাবেন গা, ওনের
এটা
পাচ্ছি,
মধ্যেই গা
হচ্ছে পঁয়তাল্লিশ হাজার একশো টাকা।
পঁয়তাল্লিশ হাজার একশো।
একুশ না যদি সনাতনও দেয় তাও একুশ ক্যারেট দাম দিব আপনার।
সো এরকম আমাদের কাছে কিন্তু আরও অনেক রকমের কালেকশন আছে। সরাসরি চলে আসতে হবে পানামা জুয়েলার্সে, তেইশ চব্বিশ আমির কমপ্লেক্সের ফার্স্ট ফ্লোর, Uttara, Dhaka বারোশো তিরিশ।
না, এটাই ওই আপনি অন্য জেনে বিক্রি করেন, একুশ ক্যারেট দইরা কিনবো, কিনা বাঙ্গা করবো।
Imo/Whatsapp নাম্বারে যোগাযোগ করে আপনারা অনলাইন থেকে কিন্তু পারচেস করতে পারবেন।